একটা কোরআনের কথা মনে হয়ে গেল। আল্লাহ বলেছেন, আমি কোনোদিন কারো ভাগ্য পরিবর্তন করি না যখন বা যদি না সে তার ভাগ্য পরিবর্তন করে। আর আমরা আল্লাহর কাছে কোনো কর্ম না করে হাত জোর করে বসে থাকি যে আল্লাহ ভাগ্যে এটা দিও, এটা দিও। কিন্তু আমরা যদি নিজেরাই নিজেদের ভাগ্যের চাকা ঘুরাই পরিশ্রম বা যে কোনো টেকনিক বা ব্রেন দিয়ে, তাহলে আল্লাহ আমাদের অবশ্যই ভাগ্য পরিবর্তন করে দিবেন। মানুষ আল্লাহর কাছে ভরসা করবে আর চেষ্টাটুকু সর্বোচ্চ করে যাবে, তাহলে আল্লাহ একটা মানুষকে ভালোবাসেন এবং তার জীবন ঘুরিয়ে দেন, ভাগ্য পরিবর্তন করে দেন। আর নিজের একটা ভুলের কারণে নিজের জীবনে দুঃখ দুর্দশা আসে, এটা আমরা ভাগ্যের উপর বা আল্লাহকে বলি যে কেন এটা করলা, ভাগ্যের কি নিয়তি যে এরকম জীবনে হলো। আমাদের প্রত্যেকটা ভালো কাজ আমাদের কর্মের উপর নির্ভর করে এবং খারাপ কাজও।